করলে ভালো ধরবেন।
শহীদ হাদি ভাইকে নিয়ে আরো একটি সঙ্গীত উপহার দেব আপনাদের ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ও হে হাদি ভাই, তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা। ও হে হাদি ভাই, তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা। কাঁদছে দেখো দেশের মানুষ, হৃদয় দিয়েছে নাড়া। ও হে হাদি ভাই, তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা। কাঁদছে দেখো দেশের মানুষ, হৃদয় দিয়েছে নাড়া। আকাশ হতে পড়লো ঝরে আকাশের এক সুখ তারা। ও হে হাদি ভাই, তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা। ও হে হাদি ভাই, তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা। ঝরে গেল ফুটন্ত ফুল বসন্তের ওই আগে, ঝরে গেল ফুটন্ত ফুল বসন্তের ওই আগে, নতুন কুড়ি নতুন করে ফুটবেই অনুরাগে। ঝরে গেল ফুটন্ত ফুল বসন্তের ওই আগে, নতুন কুড়ি নতুন করে ফুটবেই অনুরাগে। তরতাজা প্রাণ নিভে গেল ওই শকুনের চোখ লেগে, তরতাজা প্রাণ নিভে গেল ওই শকুনের চোখ লেগে। আবার দেখো লক্ষ হাদি উঠবেই ইনশাআল্লাহ জেগে। ঠিক কি না? ও হে হাদি ভাই, তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা, দিয়েছে নাড়া। তরুণ যারা ওঠো জেগে, কিসের এত ভয়? বাঙালিরা বীরের জাতি, কাপুরুষ তো নয়। তরুণ যারা ওঠো জেগে, কিসের এত ভয়? বাঙালিরা বীরের জাতি, কাপুরুষ তো নয়। বদরের হাতিয়ার গর্জে ওঠো আর একবার, বয়ে যাক তার ধারা তারা। ওহে হাদি ভাই, তুমি কোটি বাঙালির হৃদয়ের এক সুখ তারা, বাঙালির হৃদয়ের এক।